Ashhadu la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Amma ba'du, fa'auzu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Als wir klein waren, haben uns unsere
শৈশবে আমাদের পিতামাতা আমাদের বলতেন, তোমাদের কাছে আমাদের অনেক আশা প্রত্যাশা, তোমরা যখন বড় হবে এখানকার ভাষায় তোমরা দক্ষ হবে, এই সমাজকে তোমরা বুঝবে। কেননা এই দেশে তারা প্রবাসী ছিল, তাদের বেশিরভাগ ধর্মীয় বিরোধিতার কারণে এখানে এসেছে। সামাজিক অবস্থার, অর্থনৈতিক অবস্থার উন্নয়নের জন্য তারা এখানে এসেছে। তাদের মাঝে যারা পরহেজগার ছিল তাদের জন্য এই সমাজে নৈতিক অধপতনকে দেখা বড় কষ্টের কারণ ছিল। আমরা যখন ছোট ছিলাম পিতামাতা বলতেন, তোমরা বড় হলে এই সমাজকে বুঝে এখানে ইসলামের বার্তা সুন্দরভাবে পৌঁছাতে সক্ষম হবে, তোমরা সমাজে নৈতিকতা পরিপন্থী বিষয়ের বিরোধিতা করবে, নেকির শিক্ষা দেবে, পাপ থেকে বিরত রাখবে। তোমরা যখন বড় হবে শিক্ষিত হওয়ার কারণে, অর্থনৈতিকভাবে ভালো হওয়ার কারণে অন্যদের উপর ভালো প্রভাব বিস্তার করতে পারবে। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা যা তারা ভুলে গেছেন তা হলো নাস্তিক বিশ্বের আকর্ষণ যে কত প্রবল হয়ে থাকে আর তা জানা ছিল না। তা স্কুল থেকে আরম্ভ করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিস্তৃত থাকে। মিথ্যা প্রতিশ্রুতি এবং মিথ্যা আকর্ষণ, এটি একটি আকর্ষণীয় পোশাক পরে আমাদের সামনে সেটি আসে। হযরত মাসিহ ইসলামের সেই কথা আমাদের সামনে রাখতে হবে যা তিনি প্রযুক্তির দিক থেকে উন্নত মানুষের আধ্যাত্মিক পতন সম্পর্কে বলেছেন। তিনি বলেছেন যে জিনিস আধ্যাত্মিক দিক থেকে একান্ত ঘৃণ্য সেটিকে আকর্ষণীয় সমাজ ব্যবস্থা হিসাবে তুলে ধরা হয়। এই পটভূমিতে হযরত মাসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সমস্ত বিষয়কে বিষ আখ্যা দেন যা সারা পৃথিবীকে ধ্বংস করছে। তিনি বলেন, খাঁটি এবং উন্নত সত্যকে হাসি ঠাট্টার লক্ষ্যে পরিণত করা হয়। মানুষের এই হাসি ঠাট্টার কারণ কি? তাদের স্বাধীনতার একটা মিথ্যা ধারণা রয়েছে, সহনশীলতার একটা মিথ্যা ধারণা রয়েছে, যা তাদেরকে অলীক ধারণায় লিপ্ত করে। তারা আলোকিত এবং স্বাধীন সমাজের চাবি নিজেদের হাতে পেয়ে গেছে। এই সমাজ সহনশীলতা এবং স্বাধীনতা অবশ্যই ইসলামের শিক্ষা। দুটো বিষয় হলো মূল বিষয়। প্রধানত মানব সৃষ্টি এমনভাবে হয়েছে যে মানুষের প্রকৃতি ভিন্ন ভিন্ন। একই সাথে আল্লাহ তাআলা মানুষকে দৃষ্টিভঙ্গির স্বাধীনতা দিয়েছেন, চিন্তাধারার স্বাধীনতা দিয়েছেন। এর আবশ্যক ফলাফল হলো অন্যদের সাথে সহনশীল আচরণ। কিন্তু সীমাহীন স্বাধীনতা কি দেওয়া যেতে পারে? এত বেশি স্বাধীনতা যে স্বাধীনতার নামে ধৃষ্টতা পর্যন্ত মানুষ পৌঁছে যায়। আপনারা এই বিষয়গুলো সচেতনভাবে চিন্তা করুন। যার বাচ্চারা সম্মুখীন, তাদেরকে বিষ দেওয়া হচ্ছে, যা ধীরে ধীরে তাদের দেহে ছড়িয়ে যাচ্ছে। এগুলো চলচ্চিত্র, টেলিভিশন, বিভিন্ন পত্র পত্রিকা, বই পুস্তক এবং লেকচার এবং ক্লাসরুম পর্যন্ত পৌঁছে গেছে। স্বাধীনতা এবং সহনশীলতার এখন আর প্রশ্ন নয়।
এটি মানবিক বিভিন্ন মানুষের দৃষ্টিভঙ্গি যাকে জোরালোভাবে সমর্থন করা হয়, যেটিকে লক্ষ্য আখ্যা দেওয়া হয়। প্রত্যেককে সহ্য করতে বাধ্য করা হয়, বরং সঠিক মানতে বাধ্য করা হয়। পাশ্চাত্য তাদের তথাকথিত নৈতিক শ্রেষ্ঠত্বের নামে একটা বিষয় বানিয়েছে। তারা সবসময় প্রশ্ন ওঠায় যে আমাদের সাথে আছে ব্যক্তি, আমাদের সাথে নেই। LGBT সম্পর্কে আপনাদের দৃষ্টিভঙ্গি কি? LGBT, lesbian and গে, সমকামী যারা আছে তাদের কথা বলা হচ্ছে। এটিকে মানুষের অধিকার আখ্যা দেওয়া হয়েছে। LGBTকে যেন প্রশংসার দৃষ্টিতে দেখা হয়, এর জন্য সারা পৃথিবীতে অভিযান চলছে। বিভিন্ন বিল্ডিংয়ে তাদের সমর্থনে পতাকা উচ্চকিত করা হচ্ছে। জার্মান সংসদে তাদের সমর্থনে আইন পাশ করা হয়েছে এই সমকামীদের সমর্থনে। বার্লিনে প্রথম LGBTর ডিপার্টমেন্ট খোলা হয়েছে। প্রাইমারি স্কুলে তারা গিয়েছে। তাদের অধিকারের জন্য সক্রিয় কর্মীরা এই ধরনের দৃষ্টিভঙ্গি গ্রহণের পক্ষে আওয়াজ তুলেছে। জীবনের যারা বিশেষজ্ঞ তারা এ সম্পর্কে গবেষণা তুলে ধরেছে। স্কুলের বিভিন্ন পাঠ্যসূচিতে পরিবর্তন আনা হয়েছে এই সমকামীদের পক্ষে। এমন বিভিন্ন বিনোদনমূলক কথাবার্তা তাদের অনুকূলে প্রচার করা হচ্ছে। এই দৃষ্টিভঙ্গি জার্মানি, ইউরোপ এবং পাশ্চাত্যের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানের পক্ষ থেকে ছড়ানো হচ্ছে, প্রসার করা হচ্ছে। কিন্তু এর ফলাফল কি প্রকাশ পাবে? ফলাফল এটি হবে যে সমাজে যৌনতাকে চাপানো হচ্ছে। এর আবশ্যকীয় ফলাফল ধরনের লজ্জতা যা মানুষকে খোদা থেকে দূরে ঠেলে দিয়ে দুঃখ এবং কষ্টে জর্জরিত করবে। এই দৃষ্টিভঙ্গির আইডিওলজির সবচেয়ে ভয়ানক দিক হলো ট্রান্সজেন্ডার আন্দোলন। কোরআনের আয়াতের আলোকে আমি এই বিষয়ে আলোচনা করব। কোরআন শরীফে এটি অন্তর্ভুক্ত রয়েছে। কোরআন ভবিষ্যৎ বৈজ্ঞানিক উন্নতির ভবিষ্যৎবাণী করে, যেমন নূতন যোগাযোগ, ইন্টারনেট, পত্রপত্রিকা প্রকাশ পাওয়া। কোরআন বলেছে যে মানুষকে পরস্পরের কাছে এনে দেওয়া হবে। এসব ভবিষ্যৎবাণী নিরপেক্ষ, নিউট্রাল। এগুলোর কোনো নেতিবাচক দিক নেই। কিন্তু এই সমস্ত আবিষ্কারের যে ভবিষ্যৎবাণী, সেগুলোর সাথে একটা সতর্কবাণীও আছে, আর তা একটি আবিষ্কার সংক্রান্ত। এটাকে ভয়াবহ এবং ধ্বংসাত্মক আখ্যা দেওয়া হয়েছে। তাহলে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, শয়তান বলে আমি অবশ্যই তাদেরকে পথভ্রষ্ট করব, তাদেরকে বিভিন্ন মিথ্যা আশা দেব, তাদেরকে আমি প্ররোচিত করব, তারা প্রাণীর কান কাটবে, আমি তাদেরকে আদেশ দেব, তারা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন আনবে। জেনেটিক পরিবর্তনের কথা বলা হচ্ছে। আর যাই আল্লাহকে ছেড়ে শয়তানকে বন্ধু হিসেবে অবলম্বন করে, সে প্রকাশ্য ক্ষতির মাঝে নিপতিত, প্রকাশ্য ক্ষতিতে নিপতিত। এই আয়াতের বিষয়বস্তু কি? এতে বলা হচ্ছে শয়তান মানুষকে মিথ্যা আশা দেবে আর সে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন আনবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জন্য এটি কত আশ্চর্যজনক বিষয় হবে এটি শোনা। তারা ভাবতেও পারতেন না যে মানুষ আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন আনবে, গাছপালাতে পরিবর্তন আনবে, প্রাণী জগতে পরিবর্তন আনবে। খলিফাতুল মসিহ রাবি রাহিমাহুল্লাহ এই আয়াতকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সাথে সম্পৃক্ত করেছেন। তিনি বলেন আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন আনা অনেক ভয়াবহ বিষয়।
transgender আন্দোলন থেকে এটি কি পৃথক? উভয় ক্ষেত্রে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন আনা হয় বা সেটিকে বিকৃত করা হয়। আল্লাহর সৃষ্টি বা প্রাকৃতিক যে চিত্র আছে সেটিকে গ্রহণ করার পরিবর্তে মানুষ খোদা সাজার চেষ্টা করছে, খোদার উপর খুদকারি করার চেষ্টা করছে। কারণ আমরা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন আনার চেষ্টা করি। এমন শিশু যারা এখনো সাবালকও হয়নি, তাদেরকে এমন সব ওষুধ দেওয়া হয় যার ফলে সাবালক হওয়ার প্রক্রিয়া থেমে যায়। কেননা শিশুরা, ছেলেরা মনে করে তাদের শরীর, তারা ভ্রান্ত শরীর বহন করছে। এর উদ্দেশ্য হলো শরীরের স্বাভাবিক বৃদ্ধিকে বাধাগ্রস্ত করা। সাবালক হওয়ার পর অপারেশন করা হয়, আর মহিলাকে পুরুষ, যেন মহিলাকে পুরুষ বানানো যায় আর পুরুষকে মহিলা বানানো যায়। ওষুধ দিয়ে এই কাজ সাধন করা হচ্ছে। 10 বছরের ছেলে বা মেয়ে, 10 বছর বয়স্ক ছেলে বা মেয়ের মাথায় কি ধরনের চিন্তাধারা জাগ্রত হয়? সে মনে করে আমি ছেলে, আমি মেয়ে নই, বা আমি মেয়ে, আমি ছেলে নই। সমাজের তাতে হস্তক্ষেপ করা উচিত, শুধু সমাজের তাতে হস্তক্ষেপ করা উচিত, পিতামাতারও অধিকার থাকা উচিত ছেলে মেয়ের বিষয়ে। এমন ছেলে মেয়েকে ওষুধ খাওয়ানো এবং সাবালক হওয়ার পর তাদের অপারেশন করে ছেলে বা মেয়ে বানানো, এইসব বিষয়ে পিতামাতার ইচ্ছার পরিপন্থী সিদ্ধান্তের ভিত্তিতে হওয়া উচিত নয়। পিতামাতাকে অবশ্যই এই সিদ্ধান্তে সামিল করা উচিত। এসব কিছুর ভিত্তি একদিকে একটি দৈহিক ভাবে কেউ ছেলে বা মেয়ে, আরেকটি হলো সামাজিক দৃষ্টিকোণ থেকে কাউকে ছেলে বা মেয়ে বানানো হচ্ছে। কোনো ছেলে যদি নিজের দেহ সম্পর্কে সন্তুষ্ট না থাকে যে আমার দেহ ছেলের দেহ উচিত মেয়ের দেহ, এমন ক্ষেত্রে আদৌ চিন্তা করা হয় না যে এটি কোনো মনস্তাত্ত্বিক বিষয় তো হতে পারে, মনস্তাত্ত্বিক রোগের চিকিৎসা করা উচিত। আর সত্য তো দৈহিক রিয়ালিটি বা বাস্তবতাকে উপেক্ষা করে আবেগ অনুভূতির ভিত্তিতে সিদ্ধান্ত করা হয়। জার্মানিতে ব্যক্তি স্বাধীনতার একটা আইন প্রণীত হচ্ছে। ছেলে এবং মেয়েরা তারা এক বছরে ইচ্ছা করলে নিজেদের লিঙ্গ পরিবর্তন করতে পারে। কেউ পুরুষ হওয়া সত্ত্বেও দাবি করতে পারে যে আমি নিজেকে মেয়ে মনে করি। আর এভাবে পুরুষ মেয়েদের কক্ষে যেতে পারে, কামরায় যেতে পারে। আর এভাবে যে লিঙ্গের পার্থক্য তখন আর বিবেচনায় আনা হয় না। পুরুষ মহিলার সাথে মহিলা হিসাবেই মেলামেশা করতে পারে। এই হলো কথার সার। এমনও আছে যারা, এমন অনেক পুরুষ বলে যে আমরা নারী, আমরা পুরুষ নই। আর সে পুরুষ মহিলার সাথে কুস্তি প্রতিযোগিতা করে। এই দৃষ্টিভঙ্গি, এই এমন ধ্যান ধারণা, এমন মন মানসিকতা হতে পারে এক ব্যক্তি খুব কষ্ট পায় তার লিঙ্গের দিক থেকে, সে যদি সন্তুষ্ট নয় তাকে সাহায্য করা উচিত, কিন্তু এই কথা মনে করা যায় 90% মানুষের ক্ষেত্রে এই কথা সত্য, এটি ঠিক নয়। অধিকাংশ মানুষ যে লিঙ্গ নিয়ে জন্মগ্রহণ করে সেটিকে ঠিক মনে করে, বা অনেক সময় তাদের বয়সের এক প্রান্তের এই মানসিক অশান্তি পরে গিয়ে ঠিক হয়ে যায়। নীতিগত কথা হলো এ প্রসঙ্গে ট্রান্সজেন্ডার দৃষ্টিভঙ্গির ফলে আল্লাহর সৃষ্টি সম্পর্কে প্রশ্ন ওঠানো হয়, অথচ কোরআন শরীফে অনেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলা মানুষকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, কিন্তু এই দৃষ্টিভঙ্গি বলে যে দুইয়ের অধিক লিঙ্গ হতে পারে, যদিও এর বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই। কেননা প্রমাণিত সত্য হলো শতকরা 99% মানুষ স্পষ্টভাবে পুরুষ বা মহিলা হিসাবে জন্ম নেয়, বাকি 10% ব্যতিক্রম। যদি এই সত্যকে অস্বীকার করা হয়, এই দৃষ্টিভঙ্গি অনেক শক্তিশালী হয়ে উঠছে পাশ্চাত্যে এবং ভয়াবহ রূপ ধারণ করছে। বিভিন্ন শিশুদের স্কুলে বলা হয় যে লিঙ্গ কয়েক ধরনের রয়েছে, যেন স্কুলে গিয়ে তারা এই বিকৃত দৃষ্টিভঙ্গিকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যায় যে অনেক ধরনের লিঙ্গ থাকতে পারে। এমন দৃষ্টিভঙ্গি মাথায় বদ্ধমূল করার ক্ষেত্রে বিভিন্ন বিনোদনমূলক প্রতিষ্ঠানও ভূমিকা পালন করে, যেমন নেটফ্লিক্স ইত্যাদি এর কথা বললেন তিনি। প্রত্যেক প্রোগ্রামের প্রত্যেক সিরিজে এমন কোনো ভূমিকা থাকে বা এমন কোনো রোল প্লে করার লোক থাকে। আমাদের জানা উচিত যে আমাদের ছেলে এবং মেয়ে সাংস্কৃতিক যুদ্ধে লিপ্ত। এখানে এক ধরনের সাংস্কৃতিক যুদ্ধ হচ্ছে, আর এরা ভুলে যায় যে লিঙ্গ মানুষের জীবনের কেবল একটা দিক, পুরুষ বা মহিলা হওয়া, যার উপর বিধিনিষেধ আরোপ করা আবশ্যক, নতুবা তা নৈতিক এবং যৌন পাশবিকতার দিকে মানুষকে নিয়ে যাবে। এই ধরনের বিষয়াদিকে উন্নতির চিহ্ন হিসাবে নেওয়া হয় এই সমাজে। আসল উদ্দেশ্য হলো পুরুষ মহিলা সৃষ্টির উদ্দেশ্য হলো বংশের ধারা অব্যাহত রাখা। আত্মবিশ্বাস নিয়ে আমাদেরকে বলা উচিত যে এই ধরনের যে তথাকথিত উন্নতি, সেটিকে আমরা উন্নতি মনে করি না, অবনতি মনে করি, বরং এর ফলে যা প্রকাশ পাবে তা হলো চরিত্র ধ্বংস হবে, নৈতিকতা নির্মূল হয়ে যাবে। কেননা নৈতিকতা এবং লিঙ্গের পারস্পরিক সম্পর্ক আছে। ফ্রয়েড একবার বলেছিল যে লজ্জাহীনতার সূচনা পাশবিকতার সূচনা হয়ে থাকে। যৌন লাগামহীনতার কোন দিকে নিয়ে যায় মানুষকে। জার্মানিতে সে ঘোষণা করেছিল যে আল্লাহ মারা গেছেন, অহংকার বশত সে এমন কোনো কথা বলেন, এবং তার কথার অর্থ হলো ইউরোপের সভ্যতা খ্রিস্ট ধর্মকে প্রত্যাখ্যান করেছে আর এক ধরনের <clears throat> আন্তর্জাতিকতাকে সার্বজনীনতাকে আল্লাহ আখ্যা দিয়েছে। নিশের এই কথার বরাতে এক ব্যক্তি কথা বলছেন, নিশে যা বলেছেন যে মানুষ নাউজুবিল্লাহ খোদার মৃত্যুর কারণ, কেননা মানুষ খোদার ইবাদত করে না, এটি ছিল তার কথার অর্থ। খ্রিস্ট ধর্মের যে ধর্মীয় বিশ্বাস সেটিতে প্রভাবিত হয়ে তিনি এই কথা বলেছেন। এতে বলা হয় মানুষের ইগো বা যে তার যে আমিত্ব আছে সেটিকে সে ধীরে ধীরে স্থূল রূপ দিচ্ছে, যা দেহের মাধ্যমে অর্জন করতে পারে না সেটি আত্মার মাধ্যমে অর্জন করতে চায় না, আত্মা দিয়ে যা অর্জন করতে পারে না দেহের মাধ্যমে তা অর্জন করতে চায়। খলিফা রাবে পাশ্চাত্য সম্পর্কে বলেছেন যে ভোগ বিলাসের পিছনে চলা এমন বিষয় যা পাশ্চাত্যের সমাজকে সেই রূপ দিচ্ছে যা আজকে আমরা দেখছি। স্বাধীনতা প্রত্যেক সেই বস্তু থেকে স্বাধীনতা যা দায়িত্ববোধ সৃষ্টি করে সেটি স্বাধীনতা, আর ভোগবিলাসকে যা সীমিত করে সেটি স্বাধীনতা, লাগামহীন ভোগবিলাসকে। এরা একথা ভুলে যায় যে মানুষের জন্য সবকিছু অর্জন করা সম্ভব নয়। 60-এর দশকে স্বামী স্ত্রীর সম্পর্ক সংক্রান্ত খ্রিস্টীয় শিক্ষা এখানে গৃহীত স্বীকৃত ছিল, কিন্তু আজকে তা দেখা যায় না। সন্তানের লালন পালন নিরাপদ পরিবেশে হওয়া উচিত। হঠাৎ করে যৌন সম্পর্কের খুব দ্রুত পড়ছেন, যার ফলে অনুবাদ করতে সমস্যা হচ্ছে। খ্রিস্ট ধর্ম সংক্রান্ত খ্রিস্ট ধর্মের শিক্ষার ফলে যৌনতা ছেয়ে গেছে এবং যৌন লাগামহীনতার পূর্ণ এক সমাজের উদয় ঘটেছে। অধিকাংশ মানুষের ধারণা হলো যৌন বিপ্লব এক ধরনের বড় সাফল্য আজ এই সমাজে। আপনারা একটু চিন্তা করুন, আশ্চর্যের বিষয় হলো এই ধরনের যৌন বিষয়টি তুলে ধরা, এটিকে তারা উন্নতি বলছে। এই উন্নতির কথা আপনারা ভাবতেও পারেন না। অর্থাৎ মানুষ নৈতিকতাকে বিসর্জন দিয়েছে। যারা যারা বিয়ে ছাড়া থাকে সেটি কিন্তু প্রকৃতি বিরোধী একটা পন্থা। কোরআন শরীফ আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন যে আল্লাহ তাআলা এইভাবে বিয়ে না করে থাকাকে আল্লাহ তাআলা পছন্দ করেননি। তারা মনে করে যে বিয়ে না করে মানুষ উৎকর্ষতা পৌঁছতে পারে। এটি ইসলামী দৃষ্টিভঙ্গির প্রতি ইসলাম এই অনুভূতিকে কোনোভাবে নির্মূল করতে চায় না, বরং সীমার ভিতর থেকে এটিকে কাজে লাগানোর পক্ষে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, স্ত্রীদের কাছে গেলে তোমরা পুণ্য লাভ করবে। সাহাবীরা জিজ্ঞেস করে সেটি কিভাবে? তিনি বলে, কেউ যদি অবৈধভাবে নিজের বাসনা পূর্ণ করে সে পাপ করে, কিন্তু যে বৈধভাবে তার বাসনা পূর্ণ করে সে পুণ্যের ভাগী হয়। বৈধভাবে কিভাবে হয়? এটিকে সন্তান জন্ম দেওয়ার পদ্ধতি হিসেবে ব্যবহার করা যেতে পারে, কিন্তু খ্রিস্ট ধর্ম এর বিপরীত শিক্ষা দেয়। তাদের মধ্যে সকল প্রকার জৈবিক কামনা বাসনার কামনা বাসনা চরিতার্থ করে মানুষ প্রশান্তি পেতে পারে। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক ধর্মের পক্ষ থেকে যে চাপানো নৈতিক শিক্ষা আছে সেটিকে তারা সম্পূর্ণভাবে নির্মূল করতে চায়। এটি হলো খ্রিস্ট ধর্মের শিক্ষার মূল বিষয়। লজ্জাবোধ সম্পর্কে অপপ্রচার করা হয় যে এর ফলে সমাজ অবনতির দিকে যায় এবং এটিকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া উচিত। যে অনেক ছেলে এবং মেয়ের ভিতর জৈবিক সম্পর্ককে এখন উৎসাহিত করা হচ্ছে। LGBT যে দৃষ্টিভঙ্গি যারা রাখে তারা এক যুগে একটা আবেদন স্থাপন করেছিল, যে ক্ষেত্রে পিডোফিলিয়াকে তারা উৎসাহিত করে, যার ভিত্তিতে এই দৃষ্টিভঙ্গি অর্থাৎ জৈবিক পিপাসা চরিতার্থ করা উন্নতিতে পর্যবসিত হবে তাদের মতে। এটি যৌন যথেচ্ছাচারিতার জন্য ভূমিকে সমতল করার একটি প্রক্রিয়া যা তারা আরম্ভ করেছে। জৈবিক আকর্ষণকে যদি সবকিছু আখ্যা দেওয়া হয়, যৌন আকর্ষণকে সবকিছু আখ্যা দেওয়া হয়, তাহলে মানুষের পরিচয় হয়ে যায় তার যৌন কামনা বাসনা বা যৌন আবেগ। এর ফলশ্রুতিতে অনেক ক্ষতিকর বিষয় সামনে আসে। আমি সারাংশ বলবো এখন আপনাদের সামনে কিছু কথার। আমরা মনে করি পাশ্চাত্যে যৌন বিবর্তন অনেক বড় একটি বিষয় পুরুষ এবং মহিলার জন্য। যৌন বিপ্লব অনেক বড় বিষয়। পাশ্চাত্যে মহিলা বা নারী স্বাধীনতার যারা প্রবক্তা তারা এমন বই পুস্তক লিখছে যে যৌন বিপ্লব বা সেক্স রেভলিউশন একটা ভ্রান্ত বিষয়, এতে পুরুষদের মহিলাদের কোনো লাভ হয়নি, পুরুষেরাই এর ফলে লাভবান হয়, এটি মহিলারাই কথা বলে পাশ্চাত্যে। সমাজ যেন সমাজ যৌনতাকে গ্রহণ করে এবং স্বাধীন, এই ক্ষেত্রে মানুষকে স্বাধীনতা দেয়। আর এটি বিভিন্ন পরিবারের ধ্বংস ডেকে এনেছে এই দৃষ্টিভঙ্গি, অর্থাৎ পুরুষের স্বাধীনতা, নারীদেরকে স্বাধীনতা দেওয়া হয়নি তাদের মতে। এক্ষেত্রে ইসলামের মৌলিক শিক্ষা হলো মহিলারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, আর ছেলেদের তরবিয়ত এবং শিক্ষা দীক্ষা স্বাধীন পরিবেশে হওয়া উচিত, যা মায়েরা করতে পারে। কিন্তু পাশ্চাত্য যা বলে তা হলো মহিলাদের উন্নতি করা উচিত, আর মহিলাদের উন্নতি করে চাকরি বা ব্যবসা বাণিজ্য করা উচিত, আর শিশুদের তরবিয়ত যেন সমাজ করে। অথচ প্রমাণিত বিষয় হলো সন্তান পিতামাতা উভয়ের ছায়াতে যদি থাকে তাহলেই উন্নতি করতে পারে বা ভালো শিক্ষা দীক্ষা পেতে পারে। নারীবাদদের একটা সমস্যা সংক্রান্ত একটা প্রশ্ন হলো মহিলাদের ভূমিকা কি গ্রহণ করা হচ্ছে নাকি হচ্ছে না। মহিলা যখন মা হিসাবে নিজের ভূমিকা পালন করে সেটিকে সেই স্বীকৃতি দেওয়া হয় না বা সেটিকে সেভাবে মূল্যায়ন করা হয় না যেভাবে ইসলামে মূল্যায়ন করা হয়। ইসলাম বলে বা ইসলামী শিক্ষা কি মা সংক্রান্ত, ইসলাম বলে যে মায়েরা অসাধারণ ভূমিকা পালন করছে সমাজে, মায়েদের ভূমিকা অসাধারণ।
এই হাদিসটি আপনারা সবাই জানে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়েদের পদতলে, মায়েদের পায়ের নিচে জান্নাত। আরেকটি হাদিস হলো, এক মহিলা অভিযোগ করেন যে পুরুষরা জেহাদ করে পুণ্যের ভাগী হয়, কিন্তু আমরা সেই পুণ্য লাভ করতে পারি না। মহানবী বলেন, তোমরা যদি ঘরে কাজ করো তাহলে তোমরা সেই একই পুণ্য লাভ করবে যা পুরুষরা বাহিরে জেহাদ করে লাভ করে থাকে। সন্তানদের লালন পালন এক অনেক কঠিন কাজ, এই জন্য এটিকে জেহাদের সমান আখ্যা দেওয়া হয়েছে। পরিবার হলো সমাজের একক বা ইউনিট। পাশ্চাত্যের যৌন লাগামহীন যে যৌনতার যে লাগামহীন যৌনতার যে দৃষ্টিভঙ্গি রয়েছে, এর ফলে সমাজ ধ্বংস হয়। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, এটি একটি কঠিন প্রশ্ন, এই সম্পর্কে আমাদের কথা বলতে হবে। পারিবারিক ইউনিটের হেফাজতের উপর ইসলামে জোর দেওয়া হয়, সন্তানের তরবিয়তের জন্য এটি আবশ্যক, কিন্তু আরেকটি আন্দোলনের ক্ষতি করেছে পারিবারিক ইউনিটের। হোমোসেক্সুয়ালিটি বা সমকামিতার যে আন্দোলন, এর মাধ্যমে পরিবারকে বা পারিবারিক ইউনিটকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। পারিবারিক সম্পর্কের আইন হেফাজত করে, কিন্তু সমকামীদেরকে বিয়ের অনুমতি দিয়ে পারিবারিক ইউনিটকে আঘাত করা হয়েছে আর এবং মানব প্রজন্মের হেফাজতকে উপেক্ষা করা হয়েছে। এর সমকামিতার মাধ্যমে এই পেগাম দেওয়া হচ্ছে, সমকামীদের সম্পর্ক ততটাই গুরুত্বপূর্ণ যতটা পুরুষ মহিলার সম্পর্ক গুরুত্ব রাখে। ইসলাম এই ধরনের দৃষ্টিভঙ্গির বিরোধী। Islame somokamita নিষিদ্ধ। Islame somokamita নিষিদ্ধ, এই সম্পর্কে কিছু ব্যাখ্যা তুলে ধরা প্রয়োজন, যেন গত দশকে যা সমাজে সামাজিক উন্নতি হয়েছে সেই বিষয়টা মানুষের সামনে স্পষ্ট হয়। এটি সাধারণ বিষয়, যে কেউ সমকামী হোক বা ট্রান্সজেন্ডার হোক, প্রত্যেক মুসলমানের জানা উচিত যে Islame somokamita র কে কোনো শ্রেণী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়নি। 1807 সনে এক জার্মান ডাক্তার এই প্রবাদটি, এই টার্ম বা পরিভাষাটি আবিষ্কার করেছে। এটি একটি পাপের উপর সমাজের ভিত্তি রাখা যেতে পারে না। ইসলামে মানুষ এমন এক সত্তা যাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, কেননা সে শরীয়তের উপর আমল করার যোগ্যতা রাখে। তার বিশেষত্ব বা বৈশিষ্ট্যের একটা দিক হলো সে পুণ্য এবং পাপের ভিতর পার্থক্য করতে পারে মানুষ। এটি হলো মানুষের বিশেষত্ব, ভালো মন্দের পার্থক্য করতে পারে। ইসলাম কি, না সরি, মানুষ কি? মানুষ সেই সমস্ত বৈশিষ্ট্য বা গুণাবলী যা রয়েছে সেগুলো ইসলাম সেগুলোকে পূর্ণতা দিতে বলে। আর সব জোশ এবং আবেগ আর উচ্ছ্বাস এর অন্তর্গত। প্রকৃতিগত আবেগকে বিবেকের অধীনে এনে ভারসাম্যপূর্ণ করা হয় এবং পুণ্যে পরিবর্তন করা যায়। এই উন্নত মানের পুণ্য এমন বিষয় যার ফলে আধ্যাত্মিক পরাকাষ্ঠা লাভ হয়। এটি মানব জীবনের উদ্দেশ্য। আর মানব জীবনের মূল উদ্দেশ্য হলো খোদা তাআলার সাক্ষাৎ। ইসলাম এমন একটি ধর্ম যার নীতিমূলে অসাধারণ সৌন্দর্য এবং ভারসাম্য রয়েছে। এগুলো মানব প্রকৃতি সম্মত এবং মানুষের বিবর্তনকেও এটি সামনে রাখে। ইসলামী শিক্ষা মানুষের কাছে এটি চায় যে মানুষ যারা আল্লাহর সৃষ্টি, তারা দৈহিক, নৈতিক এবং আধ্যাত্মিকভাবে উন্নতি করে। দৈহিকভাবে এটি বোঝা তুলনামূলক সহজ। মানুষের ভিতর তার বংশধারা অব্যাহত রাখার বৈশিষ্ট্য রয়েছে। মানুষের খাবারের প্রয়োজন হয়, আল্লাহ তাআলা এটি চেয়েছেন। কেউ কেউ বলবে যে এটি বিবর্তনের দাবি ছিল, যা ঘটছে যে খাবারের সাথে একটা স্বাদের সম্পর্ক আছে। ভালো খাবার খেয়ে আমরা আনন্দ পাই, উপভোগ করে। আল্লাহ তাআলা যা ব্যবস্থা করেছেন, মানুষ খাবার থেকে লাভবান হতে পারে। আমরা যদি নিজেদের বিলাসিতাকে বা ভোগকে সামনে রেখে খাবার খাই, তাহলে আমরা খুব তাড়াতাড়ি মারা যাবো। আমরা শুধু ফাস্ট ফুড, কোকা কোলা এবং মিষ্টি জিনিস খাই, তাহলে আমরা সাময়িকভাবে হয়তো উপভোগ করব, কিন্তু সুদূর প্রসারী যে ফলাফল হবে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব, আমাদের স্বাস্থ্য নষ্ট হবে। আর আমরা শুধু দৈহিকভাবে নয়, বরং মনস্তাত্ত্বিক রোগেরও শিকার হব। আমরা আমাদের সন্তানদেরকে বলে থাকি যে ভালো খাবার খেও। আমাদের চেষ্টা থাকে যে কামনা বাসনাকে আমরা যেন ভারসাম্যের গণ্ডিতে রাখি। খাবার যতটুকু সম্পর্ক আছে, আমরা বুঝতে পেরেছি যে আমরা আমাদের খাওয়ার বাসনাকে ভারসাম্যের গণ্ডিতে রাখা স্বাস্থ্যের জন্য অবশ্য। যদি খাবারকে শুধু বিলাসিতার জন্য কাজে লাগাই, তাহলে সেই মূল উদ্দেশ্য আমরা উপেক্ষা করব। তাৎক্ষণিকভাবে হয়তো আমরা আনন্দ পাবো, কিন্তু এর কুফল ফলাফল আমাদের দেহের জন্য হবে ধ্বংসাত্মক। জীবনের অন্য ক্ষেত্রে পাশ্চাত্য এই বিষয়টাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, কিন্তু ইসলামী শিক্ষা এক্ষেত্রে স্পষ্ট। নরনারীর পারস্পরিক সম্পর্ককে যদি শুধু বিলাসিতার গণ্ডির ভিতর সীমিত রাখা হয়, তাহলে এর মূল উদ্দেশ্য অর্থাৎ বংশধারা অব্যাহত রাখা আর সামনে থাকবে না। এর ফলাফল যা পাবে দৈহিক, নৈতিক এবং আধ্যাত্মিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই কারণেই ইসলামে সমকামিতাকে নিষেধ করা হয়েছে, হোমোসেক্সুয়ালিটিকে নিষেধ করা হয়েছে। এই বিষয়টি ব্যাখ্যার পূর্বে আমি বলতে চাই যে জাতিকে পূর্বে ইঙ্গিত করেছে, ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক কেবল সন্তান লাভ করা নয়, যৌন সম্পর্কের বিষয়টিও এমন। এটি সন্তান জন্মের পাশাপাশি এটি আনন্দেরও কারণ, এটি প্রশান্তেরও কারণ। জীবনের বিবর্তনিক উন্নতির ফলে এমনটি হয়েছে। খলিফা রাবে এক প্রশ্নের উত্তরে বলেছিলেন যে বিবর্তনের দীর্ঘ প্রক্রিয়া মানুষের দৈহিক সম্পর্কের সাথে আনন্দ এবং স্বাদকে রাখা হয়েছে। এমনটি যদি না হতো তা মানুষের এদিকে আকর্ষণ থাকতো না এবং মানব প্রজন্ম ধ্বংস হয়ে যেত। মানুষ যাচ্ছে তাই যদি আনন্দ এবং বিলাসিতার পিছনে ছুটে, তাহলে সে আবেগগত এবং দৈহিক এবং নৈতিকভাবে নিজেকে ক্ষতিগ্রস্ত করে এবং এর ফলে এমন সমাজে জন্ম হয় যা অস্বস্তি এবং পাশবিকতায় পর্যবসিত হয়। কোরআন কারীমে এমন অনেক আয়াত আছে যা সমকামিতাকে বারণ করে এবং এটিকে ধিক্কার দেয়, এবং কোরআন বলে যে সমকামিতাই এক জাতি অর্থাৎ সদোম জাতির ধ্বংস ডেকে এনেছিল, অর্থাৎ লূতের জাতির ধ্বংস ডেকে এনেছিল। এর অর্থ হলো যদি কোনো জাতি সেই কাজ যা মানব প্রজন্মের ধারাকে উপেক্ষা করে শুধু বিলাসিতার পিছনে ছুটে, তাহলে মানুষ তখন আর জীবিত থাকতে পারে না। অতএব যে জাতি এই ভ্রান্ত কাজের জন্য ধ্বংস হয়েছে, যারা বংশধারা অব্যাহত, যেই কাজটি বংশধারা অব্যাহত রাখার পরিপন্থী একটি কাজ, আর এই পন্থা অবলম্বনের কারণে এই জাতি ধ্বংস হয়েছিল। হুজুর বলে যে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সেই সমস্ত লোকদেরকে মন্দ বলি না যারা সমকামী, তারা আমাদের মসজিদে আসতে পারে, ইবাদত করতে পারে, কিন্তু আমাদের সহানুভূতি, তাদের প্রতি সহানুভূতির দাবি হলো আমরা যেন তাদেরকে এটি বোঝাই যে আল্লাহ তাআলা মানুষের স্রষ্টা, মানুষ আল্লাহ তাআলাকে সবচেয়ে বুঝতে পারে। যার ভিতর সমকামিতার চিন্তাধারা রয়েছে সে তার অভ্যন্তরীণ চিন্তাধারার অনুসরণ করাকে আবশ্যক বলে মনে করে। কিছু মানুষের কামনা বাসনা সবসময় সঠিক হয় না, এগুলো বিভিন্ন কারণে তার চিন্তাধারা ভ্রান্ত হয়ে থাকে। আমরা কখনো এটি বিশ্বাস করি না যে সমকামিতার যে দৃষ্টিভঙ্গি সেটি জন্মগত হয়ে থাকে, সামাজিক বিভিন্ন কারণ থেকে এটি জন্ম হয়। এই কথা মনে করা যে হোমোসেক্সুয়ালিটি জন্মগত নয়, অনেক বৈজ্ঞানিক রিয়ালিটি এটিকে সত্য প্রমাণ করে। এই দৃষ্টিভঙ্গি সংক্রান্ত কোনো জিন আজও পাওয়া যায়নি মানব দেহে। যদি এমনটি হতো তাহলে যমজ বাচ্চাদের উভয়ের ভিতরে এই বৈশিষ্ট্য থাকার কথা, কিন্তু দেখা যায় না। তা থেকে প্রমাণিত হয় যে এই সমকামিতার দৃষ্টিভঙ্গি জন্মগত নয়। এমন মানুষ অনেক আছে যারা নিজেদেরকে সমকামী মনে করতে, পরবর্তীতে তারা এই দৃষ্টিভঙ্গি পরিহার করেছে। আর এটি অনেকবার প্রমাণিত হয়েছে। হুজুরও বলেছেন যে মনস্তাত্ত্বিক এবং অন্যান্য চিকিৎসার ফলে মানুষ এই সমকামিতা দৃষ্টিভঙ্গি পরিহার করতে পারে। তো সমকামিতার বাসনা বিভিন্ন কারণে মানুষের ভিতর সৃষ্টি হতে পারে বা সৃষ্টি হয়। আর কামনা বাসনাকে ভারসাম্যপূর্ণ না করার কারণে আর নৈতিক উন্নতির চেষ্টা না করার কারণে এটি আধ্যাত্মিকতাকে ধ্বংস করে। হুজুর ইসলামী নিদর্শনে এই বিষয়টি উল্লেখ করেছেন। এখানে এই কথার উপর জোর দেওয়ার প্রয়োজন রয়েছে যে আমরা সেই মানুষের প্রতি শত্রুতা রাখি না যে সমকামী বা যে হোমোসেক্সুয়াল, কিন্তু ইসলাম সমকামিতাকে কেন ধিক্কার দেয়? এমন কামনা বাসনা যা খোদার নির্ধারিত লক্ষ্যকে উপেক্ষা করে অন্য লক্ষ্যে ব্যবহৃত হয়, যার উদ্দেশ্য কামনা বাসনার পেছনে ছোটা হয়ে থাকে, এমন বিষয়গুলো মানুষকে আধ্যাত্মিকভাবে অন্তঃসারশূন্য করে তোলে। মানুষ মূল উদ্দেশ্য অর্থাৎ বংশধারা অব্যাহত রাখার বিষয়টিকে উপেক্ষা করে। ফলে যদি হোমোসেক্সুয়ালিটিকে আমরা আইনি সাপোর্ট দেই তাহলে বংশধারা অব্যাহত রাখার বিষয়কে উপেক্ষা করা হয়, এক পাপকে আইনি সমর্থন দেওয়া হয়। সমাজ সবসময় এমন বিষয়দের উপর বিধিনিষেধ আরোপ করেছে, কিন্তু পাশ্চাত্যে এমন বিষয়কে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে যেন একটা বাঁধ ভাঙা একটা বিপর্যয় বা বিপদ সমাজকে বয়ে নিয়ে যাওয়ার মতো বিষয় এটি। আমি পূর্বেও বলেছি যে জামিয়াতেও আমরা এই বিষয়টি বলে থাকি যে আমাদের বোঝা উচিত যে ইসলামী নীতি দর্শন বইটা একটি খুবই অসাধারণ একটি পুস্তক। হযরত মসিহ মউদ আলাইহিস সালাম মানুষ সম্পর্কে শুধু কথা বলেননি, বরং সামাজিক বিভিন্ন বিষয় তিনি তাতে আলোচনা করেছেন। সমাজের উপরের স্তর, মধ্যম স্তর এবং নিম্নতম স্তর, অর্থাৎ নফসে আম্মারা যে পর্যায়ে, সেখানে আমরা কামনা বাসনা দাসত্ব করে থাকি এই পর্যায়ে। আর এই সমাজ, পাশ্চাত্যের এই সমাজ বা LGBT যারা লেসবিয়ান এন্ড গে যারা আছে, তারাও এই অবাধ্য আত্মারই দাসত্ব করছে, তারা এটি থেকে বিরত হচ্ছে না। তারা বলে যে এটি স্বাধীনতা। হ্যাঁ, একজন প্রফেসর আছেন, তার নাম হলো ডেভিড কর্টরাইট। তিনি ধনতন্ত্রবাদ এবং ক্যাপিটালিজম ইত্যাদির কথা বলেছেন। এর অর্থ হলো এমন বিজ্ঞাপন ছাপানো হয় যার ফলে মানুষের এমন বিষয়কে সেখানে উদ্দীপ্ত করা হয় যা যৌনতার সাথে সম্পর্ক রাখে, আর এর ফলে মানুষের যে বিবেকাণ্ড জ্ঞান রয়েছে সেটি সঠিক কাজ করা ছেড়ে দেয় এবং একটা বিশেষ দিকে সেটিকে বিবেক বুদ্ধিকে পরিচালিত করা হয়। আমরা জানি এটি ইসলামী শিক্ষার পরিপন্থী একটি বিষয়। এমন দৃষ্টিভঙ্গি, এমন আইডিওলজি যা খোদার বা ঐশী আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখায় বা প্রত্যাখ্যান করে, সেই আইন ভ্রান্ত, সেই শিক্ষা ভ্রান্ত। এই প্রফেসর যৌনতাকে, সেক্সুয়ালিটিকে পরিচিতির বা আইডেন্টিটির মাধ্যম হিসাবে প্রকাশ করেছে, আর দুটো লিঙ্গকে প্রত্যাখ্যান করে এবং অগণিত লিঙ্গের দৃষ্টিভঙ্গি সে তুলে ধরছে। আর শিশুদের নিজেদের চেনার যে বৈশিষ্ট্য আছে সেটিকে এ ব্যক্তি এরা ধ্বংস করছে। এর স্বাধীনতার সাথে কোনো সম্পর্ক নেই, আর এর সম্পর্ক শুধু অনিষ্টের সাথে। নির্লজ্জতা আর বৃদ্ধি পাচ্ছে এর ফলশ্রুতিতে। হযরত মসিহ মউদ আলাইহিস সালামের যুগে আমরা বসবাস করছি, যখন শয়তান পুরো যৌবনে রয়েছে, পুরো সকল দাঁত নখর সহ আত্মপ্রকাশ করছে, সে সকল কৌশল ব্যবহার করছে মানুষকে পথভ্রষ্ট করার। আর হযরত মসিহ মউদের মাধ্যমে হযরত মসিহ মউদ প্রদত্ত দিক নির্দেশনা এবং দোয়ার মাধ্যমে আর কোরআনী শিক্ষার মাধ্যমে আমাদেরকে এর মোকাবেলা করতে হবে। কোরআনের আয়াতের মাধ্যমে আমার কথা শেষ করবো। ইন্নামা আল উসরি ইউসরা, ইন্নামা আল উসরি ইউসরা। প্রত্যেক কাঠিন্যের সাথে সহজসাধ্যতা রয়েছে, প্রত্যেক সমস্যা এবং মুশকিল যেখানে আছে সেখানে এক সমাধানও আছে। এই বাক্যের মাধ্যমে বক্তৃতা শেষ করলেন তিনি।